আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আলু ভাজি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে আলু কেটে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর অল্প কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর অল্প লবণ দিয়ে দিব, পরবর্তীতে লাগলে আরও দিব। আর একটু হলুদ দিয়ে দিব। তো আমি আলুটাকে ভাজি করে নেওয়ার জন্য প্রথমে এখানে তেল দিয়ে দিব। তারপর কিছু গোটা জিরে দিয়ে দিব। তারপর আলুগুলোকে ঢেলে দিব। তারপর এগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে নিব। তারপর আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্প কিছু পানি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে রেখে দিব। তো তোমরা দেখতে পারতেছো আমার আলু থেকে পানি শুকিয়ে গেছে এবং আলু সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি অল্প তেল দিয়ে লাল করে ভেজে নেব। আমার আলু ভাজিটা শেষ, এখন একটা বাটিতে তুলে নেব। তো আমি বাটিতে তুলে নিয়েছি, তোমরা দেখতেই পারতেছো আমার আলু ভাজি শেষ। চাইলে তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ, ভালো থাকবেন।